আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় রবি এয়ারটেল রিটেলার ভাইরা, RedCube Apps নিয়ে আপনারা অনেকেই অনেক কমেন্টস করে থাকেন, অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে যে RedCube Apps দুই ডিভাইসে লগ ইন করা যায়, এটা কিন্তু অনেকেই করতে পারেন না। তো আমি অলরেডি একটা ভিডিও দিছি, সেখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কীভাবে RedCube Apps দুইটা ডিভাইসে লগ ইন করা যায়। তো এখন কিন্তু কোম্পানি আরেকটা নতুন নিয়ম বের করছে, এখন আপনারা চাইলে তিনটা ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে RedCube অ্যাপসে আপনি পাসওয়ার্ড রিসেট করবেন, প্লাস দুই থেকে তিনটা ডিভাইসে লগ ইন করবেন, এবং কি আপনারা যখন দ্বিতীয় আরেকটা ডিভাইসে লগ ইন করতে যান সে সময় যে সমস্যার সম্মুখীন হন, যেমন লেখা আসে যে ম্যাক্সিমাম ডিভাইস লিমিট অ্যাক্সেস, এটা কেন আসে, এটা কিভাবে সমাধান করবেন, তো আজকের ভিডিওতে সম্পূর্ণটাই দেখানো হবে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফার্স্টে আমি আপনাদের RedCube অ্যাপসে যে পাসওয়ার্ড রিসেট করব, কীভাবে পাসওয়ার্ডটা রিসেট করা লাগে আপনারা জানেন, যারা RedCube Apps ব্যবহার করেন প্রতি মাসে এটা কিন্তু চলে যায়, অর্থাৎ প্রতি তিরিশ দিন পর পর এটা কিন্তু নতুন করে লগ ইন করতে হয়, পাসওয়ার্ড রিসেট করতে হয়। তো ফার্স্টে আমি শুরু থেকে আপনাদের দেখাচ্ছি, যেহেতু নতুন অনেকেই আছেন এটা বুঝবেন না। আমি পাসওয়ার্ড লগ ইন করা থেকে শুরু করে দুইটা ডিভাইসে কীভাবে লগ ইন করা যায় সেটাও দেখাচ্ছি। চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি ফার্স্টে RedCube অ্যাপসে চলে আসছি। আপনারা আপনাদের যাদের RedCube Apps নেই, আপনারা চাইলে প্লে স্টোর থেকে RedCube লিখে সার্চ দিলে এটা কিন্তু চলে আসবে। আমি ফার্স্টে এখানে যে পাসওয়ার্ড রিসেট করুন এখানে চলে আসবো। এখানে আসার পর ফার্স্টে আমি রবি নাম্বারটা দিব। অবশ্যই আপনারা ওয়ান থেকে নাম্বারটা দিবেন, জিরো ব্যবহার করবেন না, যেহেতু জিরো আগে দেওয়া আছে, আমি ওয়ান থেকে নাম্বারটা দিচ্ছি। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা সিম সেল করেন তাদের কিন্তু ম্যাক্সিমামই রবিতেই কোড খোলা থাকে, মানে কমন পোস্ট করা থাকে, সেহেতু ফার্স্টে রবি দিয়ে লগ ইন করতে হবে। আপনারা যদি রবি দিয়ে লগ ইন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সিম সেল করতে পারবেন না। ওকে, আমি আমার রবি নাম্বারটা দিয়ে দিয়েছি। এখানে আমি পাসওয়ার্ড দেব, এটা হলো ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা পরবর্তী আমি যখন আরেকটা ডিভাইসে লগ ইন করবো সে সময় কিন্তু এই পাসওয়ার্ডটা লাগবে। অতএব এই পাসওয়ার্ডটা আপনারা যখন দেবেন এই পাসওয়ার্ডটা মনে রাখবেন। আরেকটা বিষয় বলা ভালো, সেটা হচ্ছে যে এই পাসওয়ার্ডটা কিন্তু প্রতি মাসেই দিতে হয় যখন আপনারা পিন রিসেট করেন, পাসওয়ার্ড পিনটা রিসেট করেন, প্রতি মাসে যখন অ্যাপসটা চলে যায় লগ ইন করার সময় ছয় সংখ্যা পাসওয়ার্ড দিতে হয়। তো আপনারা একটা ভুল করেন যে এই পাসওয়ার্ডটা কিন্তু সেম পাসওয়ার্ডটা বারবার দেওয়ার চেষ্টা করেন, সে সময় কিন্তু হবে না। আপনারা চেষ্টা করবেন প্রতিবার এই ছয় সংখ্যার পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেওয়ার, এক এক সময় এক এক পাসওয়ার্ড দেবেন। এখন আমি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি নিচেও সেম পাসওয়ার্ডটাই দেবো।
double seven, double five double three double seven. এই পাসওয়ার্ডটা যদি আপনারা আগে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটা নেবে না, প্রতি মাসে এটা নতুন করে দিতে হবে। অর্থাৎ এবার আমি double five double three double seven দিলাম, অন্য সময় আরেকটা দিব, অর্থাৎ প্রতি মাসে এটা চেঞ্জ করে দিতে হবে আপনাকে। আচ্ছা, এই পাসওয়ার্ডটা যে আমি দিলাম এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে। আপনারা চাইলে অন্য একটা জায়গায় নোট করে রাখবেন। কেন মনে রাখবেন? যেহেতু আমি আরেকটা ডিভাইসে লগ ইন করবো, সেম পাসওয়ার্ডটাই আমি সেখানে ব্যবহার করব। হ্যাঁ, আমি এই পাসওয়ার্ডটা আমি নোট করে রাখতেছি আপনাদের বোঝানোর জন্য। আমি এই পাসওয়ার্ডটা আপনাদের উপরে রেখে দিচ্ছি, আপনাদের আমি দেখাবো সরাসরি এই পাসওয়ার্ডটা দিয়ে আমি কিভাবে অন্য আরেকটা ডিভাইসে ঢুকি, কীভাবে লগ ইন করি। ওকে, এরপর আমি এখানে পরবর্তী অপশন দেওয়া আছে, পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে আসার পর এখানে দুইটা জিনিস আছে, নিচে আছে ইএল পিন আর এ পাশে আছে, উপরে আছে ওটিপি। এখানে একটা ওটিপি চলে আসছে। আপনার যে ফোনটা যেখানে আছে ফোনটা অবশ্যই চালু রাখবেন, রবি সিমটা। উপরে ইএল ওটিপিটা দিয়ে দিবেন, নিচে ইএল পিনটা দিবেন। পিনটা নিচে দিয়ে দিচ্ছি, আমার ইএল পিন যেটা, ইএল পিনটা হলো রিচার্জ পিন, যেটা আপনারা যে চার সংখ্যার পিন দিয়ে রিচার্জ করেন যখন টাকা রিচার্জ করেন এটা। আর উপরে আমি ওটিপি দিয়ে দিচ্ছি five seven zero four five one. Okay, এটা হচ্ছে আমার ওটিপি। আর নিচে যে চার সংখ্যা যেটা দিলাম এটা হলো আপনার রিচার্জ পিন। আপনি যে রিচার্জ পিন দিয়ে টাকা পাস করেন সেটাই হলো এই ইএল পিনটা, আর উপরে ওটিপি। ওটিপিটা আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন, তিরিশ সেকেন্ডের মধ্যেই দিবেন। তিরিশ সেকেন্ডের পরবর্তী যদি দেন তাহলে কিন্তু এটা নেবে না। ওকে, দ্রুত ওটিপিটা দিয়ে দিবেন। আপনাদের যে যে ফোনে এই সিমটা থাকবে সেই ফোনটা কাছে রাখবেন। এই সিম যে কোনো ফোনে থাকলে হবে, এই ফোনে রাখতে হবে এরকম না, যে কোনো ফোনে থাকলেই হবে। ওকে, আমার অ্যাপসটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। আমি যদি আপনাদের ব্যালেন্স দেখাই, এখানে ব্যালেন্স দেখাই। এবার আমি এয়ারটেলটা যোগ করব। এয়ারটেলটা যোগ করার জন্য আমি রবি যে নাম্বারটা আছে এই রবি নাম্বারের উপর ক্লিক করব। আচ্ছা, আমি শুরু থেকে দেখাচ্ছি কারণ অনেকে নতুন আছেন, তারা কিন্তু অনেকে এটা জানেন না। রবির উপর ক্লিক করার পর এই যে সেকেন্ডারি অ্যাকাউন্ট যোগ করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি আপনার এয়ারটেল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার এয়ারটেল নাম্বারটা দিচ্ছি, অবশ্যই ওয়ান থেকে দিবেন। ওটা দেওয়ার পরে যে ওটিপি জেনারেট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে সেকেন্ডারি অ্যাকাউন্ট এল পিন লিখুন, এটা হলো আপনার রিচার্জ পিন। আমি আমার রিচার্জ পিনটা দিয়ে দিচ্ছি। আর উপরে হলো ওটিপি লিখুন, এখানে ওটিপিটা দিয়ে দিবেন একাশি পঁচিশ আটাত্তর। ওকে, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি যদি এখন রবির নাম রবির উপর ক্লিক করি তাহলে কিন্তু দুইটা নাম্বার শো করতেছে। আমি যখন এয়ারটেলে ঢুকবো এই যেভাবে ঢুকতে পারবো। এই যে এয়ারটেলের ব্যালেন্স সব কিছু এখানে শো করবে। আর এখানে সেকেন্ডারি যে অ্যাকাউন্টটা আছে, সেকেন্ডারি অ্যাকাউন্টে আপনার আপনি যখন ফার্স্টে রিচার্জ করতে যাবেন তখন কিন্তু একটা ওটিপি যায়। এই ফার্স্টে একটা রিচার্জ আপনাকে আপনাকে ওটিপি দিয়ে করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো নাম্বারে রিচার্জ করতে যাবেন সে সময় কিন্তু আপনার যে এই যে নাম্বারটা, আমার যে নাম্বারটা, এই যে অষ্টআশি লাস্টে, এই অষ্টআশি নাম্বারে একটা ওটিপি যাবে। এই ওটিপিটা দিয়ে একটা রিচার্জ করলেই পরবর্তীতে আপনি যত রিচার্জ করেন সে সময় কিন্তু ওটিপি লাগবে না। এটা হচ্ছে জাস্ট একটা সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে। অনেকে এটা বিরক্ত বোধ করেন, এখানে বিরক্ত বোধ করার কিছু নেই।
এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করবেন। আমি আপনাদের কিন্তু যে এই ডিভাইসে লগ ইন করার সময় কিন্তু ফার্স্ট একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, পাসওয়ার্ডটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখছি আপনাদের বোঝানোর জন্য। তো এখন আমি অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করবো, ওই যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেম পাসওয়ার্ডটাই আমি অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করে আপনাদের দেখাবো। ওকে, অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করার জন্য আমরা অন্য আরেকটা অ্যাপসে চলে আসবো। অ্যাপসে আসার পর আমি অন্য একটা ফোনে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আমি এখানে নাম্বারটা দিয়ে দেবো। আমি এখানে যে নাম্বারটা ব্যবহার করছি সেম একই নাম্বার দেবো। এখানে রবি নাম্বার ফার্স্টে দিতাম, যেহেতু রবি ফার্স্টে দিয়েছি আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি দেখুন আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে যে যে এখানে লেখা আছে যে আপনার পাসওয়ার্ড লিখুন, এখানে আমি যে ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি কিন্তু এখানে ব্যবহার করব। আপনাদের স্ক্রিনে আমি দিয়ে রাখছি, আমি পাসওয়ার্ডটা লিখতেছি double five double five double three double seven. আচ্ছা, আপনাদের মনে আছে কিনা আমি কিন্তু স্ক্রিনে দিয়ে রাখছি। আমি এখানে যে রবি নাম্বারটা দিয়ে লগ ইন করেছিলাম সেম পরবর্তীতে কিন্তু এই এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমি অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করেছি। এখন এই সেম পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমি এই ডিভাইসে লগ ইন করবো। চলুন এরপরে লগ ইন নিচে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে অনুমতি চাইবে, যদি চাই এটা দিয়ে দিবেন। এখানে কিন্তু নিচে লেখা আসতেছে ম্যাক্সিমাম ডিভাইস লিমিট অ্যাক্সেস। এই যে দেখুন, এই সমস্যাটা এই সমস্যার সম্মুখীন অনেকেই হন যে আপনারা যখন দ্বিতীয় দ্বিতীয় আরেকটা ডিভাইস লগ ইন করতে যান তখন কিন্তু এটা চলে আসে। তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে একটা উপায় হচ্ছে আমি যে ফার্স্টে আমার এই এই ডিভাইসে যে লগ ইন করেছি এই ডিভাইসটাতে আমি চলে আসবো। চলে আসার পর এখানে যে অন্যান্য যে একটা অপশন আছে অন্যান্য, এই যে কর্নারে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরপর ডিভাইস নিয়ন্ত্রণ একটা অপশন পেয়ে যাবেন এখানে আপনারা। এই যে ডিভাইস নিয়ন্ত্রণ, এখান থেকে আপনাকে ডিভাইস নিয়ন্ত্রণে চলে আসতে হবে। ডিভাইস নিয়ন্ত্রণ চলে আসতেছি। ডিভাইস নিয়ন্ত্রণে আসার পর এই যে দেখুন এখানে কিন্তু আমার এই নাম্বারটা যতগুলো ডিভাইস লগ ইন করা আছে সবগুলো নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। এই যে এটা একটা ফোন, এটা একটা ফোন, এটা একটা ফোন, তিনটা ফোনই কবে কখন লগ ইন করা হয়েছে সব কিছু কিন্তু দেখাচ্ছে। এই যে এখানে যে ডিলেট অপশনটা এখানে কিন্তু এটা ব্লার হয়ে আছে, যার কারণ হচ্ছে এই আমি যে ডিভাইস আপনাদের দেখাচ্ছি এই ডিভাইসে এটা লগ ইন করা আছে, যার কারণে এটা এখান থেকে ডিলিট করা যাবে না, যার কারণে এটা এই অবস্থায় আছে। উপরে যে ডিলিট অপশনগুলো সেগুলো কিন্তু শো করতেছে এখানে, এগুলো কিন্তু চাইলে এই দুইটা ডিভাইস আমি ডিলিট করে দিতে পারি। এই ডিভাইসগুলো ডিলিট করার জন্য এই ডিলিট অপশনে আপনারা ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করলাম, আপনি কি ডিভাইস ডিলিট করতে চান তাহলে এখানে হ্যাঁ দিবেন। হ্যাঁ দিলেই আপনার যে রবি নাম্বারে যে ফার্স্টে লগ ইন করেছিলেন এই ডিভাইসটাতে রবি নাম্বারে একটা ওটিপি চলে যাবে। আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি, দিলে কিন্তু ডিভাইসটা ডিলিট হয়ে যাবে। এই যে আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি double six two eight seven.
সিক্স, আমি ওটিপিটা ভুল দিয়েছিলাম, টু এইট হবে। ওকে, এই যে দেখুন আমার ডিভাইসটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে যদি আমি অন্যান্যতে যাই, তারপরে ডিভাইস নিয়ন্ত্রণে যাই, এখানে কিন্তু দুইটা ডিভাইস শো করতেছে। তার মানে আমি এখন আরেকটা ডিভাইস লগ ইন করতে যাব, আরেকটা ডিভাইস লগ ইন করতে পারবো। সেই জন্য আমরা ফার্স্টে আবার এখানে চলে আসবো। ওকে, এই যে দেখুন আমরা ফার্স্টে আবার আগের জায়গায় চলে আসছি। এখন যদি আমি লগ ইন অপশনে ক্লিক করি তাহলে দেখুন কী অবস্থা হয়। এই যে ফার্স্টে যখন আপনি কোনো ডিভাইসে লগ ইন করতে যাবেন সে সময় কিন্তু ওটিপি যাবে। আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে ওটিপি লিখুন, এখানে চলে আসবে। আমি ওটিপিটা যেহেতু এই ফোনেই আমার এই সিমটা আছে, আমি ওটিপিটা নিয়ে নিচ্ছি, four double seven three five six, four double seven three five six. ওটিপিটা দিয়ে আমি নিশ্চিন্তে ক্লিক করব। ওকে, এই যে দেখুন উপরে আপনি নাম্বারটা খেয়াল করুন, সেখানে আমি এই ডিভাইসে যে নাম্বারটা দিয়েছিলাম সেখানে কিন্তু এখানে কিন্তু একই নাম্বারটা দিয়েছি। এখানে কিন্তু আমি চাইলে দুইটা ডিভাইসে একই সাথে আমি চাইলে সিমও সেল করতে পারি, যে কোনো অফার এখান থেকে সেল করতে পারি, চাইলে সিমও বিক্রি করতে পারি। এভাবে আপনারা চাইলে দুইটা তিনটা তিনটা পর্যন্ত ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো আরেকটা কথা হচ্ছে, এখানে অনেকেই আমাকে বলেন যে আমার দুইটা ডিভাইস হারিয়ে গেছে, যার কারণে আমি অন্য আরেকটা ডিভাইসে লগ ইন করতে পারতেছি না, এখানে লেখা আসতেছে ম্যাক্সিমাম ডিভাইস লিমিট অ্যাক্সেস। সেটার একটা সমাধান হচ্ছে যে আপনি যদি ওই ডিভাইসে ফার্স্টে রবি নাম্বার দিয়ে লগ ইন করে থাকেন, সেক্ষেত্রে আপনি এয়ারটেল নাম্বারটা আগে দিয়ে রবিটা সেকেন্ডারি অ্যাকাউন্টে দিয়ে দিবেন। এই যে দেখুন সেকেন্ডারি অ্যাকাউন্টে আমি কিন্তু এয়ারটেল দিয়েছি। আপনারা আপনাদের যদি দুইটা সিম থাকে সেক্ষেত্রে আপনারা যদি ফার্স্টে রবি নাম্বার দিয়ে এটা চলে আসে যে ম্যাক্সিমাম ডিভাইস লিমিট অ্যাক্সেস, অর্থাৎ রবি নাম্বারটা দিয়ে যে আপনি দুইটা ডিভাইসে লগ ইন করছেন সেই দুইটা ডিভাইসে যদি আপনি হারিয়ে ফেলেন বা তিনটা ডিভাইসে আপনার যদি হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার একটা উপায় হচ্ছে ফার্স্টে আপনারা এয়ারটেল দিবেন, এয়ারটেল দেওয়ার পর রবি নাম্বারটা সেকেন্ডারি অ্যাকাউন্টে দিবেন, তাহলে কিন্তু আপনারা দুইটা ডিভাইসে এভাবে লগ ইন করতে পারবেন। তারপরেও যদি না হয় সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি আপনার ডিএসএর সাথে যোগাযোগ করবেন। ডিএসএর সাথে যোগাযোগ করলে আপনার এই নাম্বারটা ইমেল করে কোম্পানিকে ইমেল করা হবে। মেল করলে আপনার যে এই নাম্বারে আন্ডারে যতগুলো ডিভাইস আছে সবগুলো ডিভাইস রিমুভ করে দেওয়া হবে, তারপরে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এটার জন্য আপনি আপনার ডিএসএর সাথে যোগাযোগ করুন, আপনার নাম্বারটা দিন, দেওয়ার পর এখানে মেল করে দিলে আপনার ডিভাইস যতগুলা যতগুলা আপনার নাম্বারগুলো নাম্বারে যতগুলো ডিভাইস আছে সবগুলো ডিভাইস রিমুভ করে দেবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ।